এই ফিড মিলটা আমাদের শুরু হয় দুই হাজার ষোলো সালে। আমরা প্রথম এই ফ্যাক্টরির কাজ শুরু করি। তো কাজ শুরু করার পরে একটা বছর লাগে আমাদের। সতেরো সালের ফেব্রুয়ারি মাসে আমাদের প্রথম প্রোডাকশন শুরু হয়।
আচ্ছা।
তো শুরুর সময় তো আর এই আজকের আজকের যে মানে এখানে প্রায় সাতশো মানে আমাদের শুভাকাঙ্ক্ষী বন্ধু ক্লায়েন্টরা এসেছিলেন। তো প্রথম দিকে তো আর এত হয় না, এটা এটা ধীরে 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 আজকের এই পর্যায়ে এসেছি আর কি। আর আমাদের ফিডের প্রথম থেকেই আমাদের একটা কমিটমেন্ট ছিল যে আমি আমি নিজেও কিন্তু একজন মাছ চাষি আর কি। আমি দুই হাজার বারো সাল থেকে আমার দুর্গাপুরে একটা ফার্ম আছে।
আচ্ছা।
তো দুই হাজার বারো সালে আমি যখন ফার্মটা শুরু করি, শুরু করার পরেই বাজারের যে অন্যান্য যে সমস্ত ফিডগুলো আছে, ছয় মাসের পরই আমি বুঝতে পারলাম যে এখান থেকে মানুষে গ্রাহকদের চাহিদা অনুযায়ী সাথে দাম দাম এবং গুণগত মানের মধ্যে একটা অনেক বড় একটা পার্থক্য আছে।
আচ্ছা।
ওই সময় থেকে কিন্তু আসলে আমি ফিড প্রোডাকশন শুরু করি আর কি। তো ওই সময় তো আমার হচ্ছে নিজের ফিড মিল ছিল না, আমি র ম্যাটেরিয়াল বাইরে থেকে কিনে অন্য মানুষের ফ্যাক্টরিতে যেয়ে বানায় নিয়ে আসতাম।
করলেন। আচ্ছা।
তো বানায় নিয়ে আসতে আসতে কিছুদিন পরে আমাকে আমার যারা শুভাকাঙ্ক্ষী ছিল, আমার যারা ফিশ কালচার যারা দেখতো, এই পর্যায়ে তারা এসে আমাকে বলে যে আপনি যে ফিডটা বানাচ্ছেন বা তুমি যে ফিডটা বানাচ্ছ আমাকেও দাও। আমার মার্কেটিংটা কিন্তু শুরু কিন্তু এইভাবে। আমি আমি কাউকে মানে প্রথম দিকে আমি ফি ফিডটা বানা বানাতাম নিজের জন্য।
আচ্ছা। আচ্ছা।
মাস তিনেক পরেই যখন আশপাশের মানুষ চাওয়া শুরু করলো, আর মানুষের স্বপ্নটা তো ধীরে ধীরে বড় হয়, ওই সময় আমি একটা আর্থিক প্রতিষ্ঠানে চাকরি করতাম।
হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তো চাকরি আর এই ব্যবসা বলেন আর উদ্যোগ বলেন, প্যারালালি কখনোই হয় না। ফলে দুই হাজার ধীরে ধীরে যখন আমার স্বপ্নটা বাড়তে থাকে, মানুষের পরিধি, কাস্টমার বাড়তে থাকে, অবশেষে দুই হাজার ষোলো সালে আমি সেই আর্থিক প্রতিষ্ঠান থেকে পার্মানেন্টলি চাকরি ছেড়ে দিই। ছেড়ে দিয়ে এখানকার যে জায়গাটা, এইটা হলো সাড়ে তিরাশি শতক, মানে প্রায় পৌনে তিন বিঘা, আড়াই বিঘা এরকম। এর উপরে আমি এই ফ্যাক্টরির কাজে হাত দিই। হাত দেওয়ার পরে থেকে হ্যাঁ জি,
স্যার আমি একটু স্যার এখানে জানতে চাই, বিরক্ত করছি। যখন আপনি শুরু করলেন স্যার এই ফ্যাক্টরিতে যখন আসলেন, আ তখন আপনার সাথে কতজন সহযোদ্ধা ছিল? এখন কতজন স্যার ছড়িয়ে?
তখন তো সহযোগী ছিল আমি সাতজন নিয়ে স্টার্ট করছিলাম আর কি।
আচ্ছা।
কারণ একজন উদ্যোক্তার আমি তখন প্রায় তখন আমার বয়স হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ বছর বয়স।
আচ্ছা।
সে বিয়াল্লিশ তেতাল্লিশ বছর বয়সে একটা রেগুলার চাকরি ছেড়ে এসে একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে পা দেওয়াটা কিন্তু খুব সহজ বিষয় না। এবং আমার কাছে টাকাও ছিল না যে আমি যে মানে নিজের কাছে যে আমার যে অনেক টাকা ছিল তা না। আমি চাকরি ছাড়ার পরে সতেরো আঠারো লাখ যে টাকা পেয়েছিলাম সেটা দিয়ে কিন্তু আমার এটা শুরু করি আর কি।
আচ্ছা।
এর মধ্যে আমাকে এই আগায় আসে হচ্ছে ইসলামী ব্যাংক। আর বাংলাদেশের ব্যাংকিং সিস্টেমটা এতই খারাপ যে মানে তেলে মাথায় তেল দেয়, খুব ভালো বাংলা কথাতে হলো যার মাথায় তেল আসে তার পিছনে ব্যাংকরা ঘোরে।
হুম, হুম।
তখন আমি সদ্য চাকরি ছেড়ে দিয়েছি, আমার কোনো পরিচয় নাই। তো অনেক ব্যাংকের সাথেই আমি ঘোরাঘুরি করছি, কোথাও কিন্তু আমাকে ইয়ে করে নাই। অবশেষে এই পর্যায়ে আমি স্মরণ করতে চাই নিউ মার্কেট শাখার ইসলামী ব্যাংকের তখন যে ম্যানেজার সাহেব ছিলেন আবদুল্লাহ ভাই, উনি আমার এই চাকরি ছাড়ার হিস্ট্রিটা শুনেই উনি আমাকে বললেন যে আপনি এত বড় যদি রিস্ক নিতে পারেন একটা স্বপ্নকে কেন্দ্র করে, আমি আপনাকে লোন দেব। দিয়ে আমার ওই টাকা দিয়ে মাটি ভরাটের কাজ কাজ করতেছিলাম। ইন the mean time মাস তিনেকের মধ্যে ইসলামী ব্যাংক থেকে আমার প্রায় তিন কোটি টাকা ইয়া হয়, লোনটা স্যাংশন হয়। সেটা দিয়ে ফ্যাক্টরি শুরু করি, শুরু করে প্রোডাকশনে যাই। আর আমি যেহেতু নিজের আমার একটা ফিশ ফার্ম আছে, তো ফলে আমার ফার্মেই তো প্রথম আমি টের পেতাম যে ফিডের গুণগত মানটা কেমন।
হুম, হুম।
তো তারপরে ধীরে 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 আমার মানে প্রথম যেটা করলাম আমি যে এই ফ্যাক্টরিতে ল্যাব তৈরি করলাম, যে আমার প্রতিটা কাঁচামাল এখানে আমি টেস্ট করি, ফিডটাও মার্কেটে দেওয়ার আগে টেস্ট করি।
আচ্ছা, বাহ!
আমাদের বস্তার গায়ে ডিক্লারেশন দেওয়া আছে চব্বিশ প্লাস মাইনাস ওয়ান প্রোটিন থাকবে।
আচ্ছা।
এটা হচ্ছে একজন একটা সুষম ফিডের যেটা গুণগত মান সেটাই হলো চব্বিশ।
অর্থাৎ সায়েন্টিফিক ফর্মুলাটা আপনারা মেইনটেইন করছেন।
হ্যাঁ, তারপরে এর মধ্যে ফর্মুলেশন নিয়েও আমাকে মানে দীর্ঘ সেই ষোলো সাল থেকে কাজ করতে হয়েছে আর কি। কাজ করে এখন ফর্মুলেশনটা আমরা করি। আগে আমাদের এই ফর্মুলেশনের জন্য যদিও আমাদের একজন এক্সপার্ট আছে একজন, তো ওই দিয়ে তারপরে ল্যাবটা যখন আমরা বানায় ফেললাম তখন আমাদের মধ্যে কনফিডেন্স লেভেলটা অনেক বাড়লো।
আচ্ছা। হুম, হুম। হুম।
যে বাড়লো এইভাবে যে আমি হলো মার্কেটে দেওয়ার আগেই আমি বুঝতে পারতেছি যে আমার ফিডের মানটা কী। সাথে যেহেতু আমি প্রতিটা র মেটেরিয়াল আমরা টেস্ট করি, তো সেই তারপর থেকে ফিডের গুণগত মান আমাদের কখনোই মানে খারাপ হয় নাই।
হুম।
তো সেই তাদের এই ক্লায়েন্টদের ভালোবাসাতে এবং ক্লায়েন্টদের সাথে যে সার্ভিসটা, সেই সার্ভিসের এবং গুণগত মানের জন্যই আজকে প্রথমবারের মতো আপনারা দেখলেন এখানে প্রায় সাতশো মানুষ এসেছিল।
জি।
আমার ধারণা আপনি অনেকের কাছ থেকেই তাদের
জি স্যার।
অনুভূতি নিয়েছেন। আমার মনে হয় না যে কেউ খুব যে নেগেটিভ কোনো অনুভূতি দিয়েছে।
জি, জি স্যার। চাই এই যে স্যার এত ক্লায়েন্ট আপনার চারদিকে ছড়িয়ে পড়েছে, নিশ্চয়ই আপনি গুণগত মান মেইনটেইন করছেন। এবং আমি স্যার একটু আবার আপনাকে শুরুতে নিয়ে যেতে চাই। শুরুতে আপনি স্যার প্রোডাকশন আসলে কতটুকু আপনার আ করলেই হয়ে যেত এবং এই যে আপনার এত পরিচিতি স্যার এম আর ফিড মিলের বা বন্ধু ফিডের ছড়িয়ে গেছে, আ মানে সবার আ আস্থার একটা জায়গা তৈরি করে নিয়েছে বলবো বন্ধু ফিড, যারা মৎস্য ব্যবসায়ী রয়েছে বিশেষ করে। তো এখন স্যার আপনার কেমন রেগুলার প্রোডাকশন এ যেতে হচ্ছে?
দেখেন, আজকের এই পর্যায়ে আসার জন্য সবার আগে আমি ধন্যবাদ দিব আমার কলিগদেরকে। মানে আমি আমরা এখানে যে প্রায় পঁয়তাল্লিশটা মানুষ যে একসাথে আমরা কাজ করি, সেটা গার্ড থেকে শুরু করে প্রোডাকশন ম্যানেজার, মার্কেটিং ম্যানেজার থেকে অ্যাকাউন্ট যারা আছে, সবার যদি সবাইকে আমি একটা জিনিসই বোঝাতে চেষ্টা করতাম যে কোম্পানিটা তোমাদের, কোম্পানিটা কিন্তু আমার না। এই ওনারশিপটা দেওয়ার তাদেরকে চেষ্টা চেষ্টা করেছি, তারা এটা রিসিভ করেছে এবং আমাদের এখন প্রোডাকশন কিন্তু হাজার টনের নিচে না, আমাদের হচ্ছে এখন নয়শো থেকে এক হাজার টন কিন্তু প্রোডাকশন হয়, যেটা এই বছরের জানুয়ারি মাসে যখন আমরা প্রোডাকশন করলাম সাড়ে পাঁচশো টন, আমি আমার কলিগদেরকে বললাম যে আমি খুশি না।
আচ্ছা। হুম। হুম, হুম।
তো বললো স্যার কী করতে হবে? আমি দেখিয়েছিলাম যে রাউন্ড ফিগার,
হুম।
তো সেটা কিন্তু তারা আর কি নিয়ে এসছে। নিয়ে আসার পরে আমি তাদেরকে ডেকে যখন বললাম যে আসো আমরা একটা এক হাজার টন প্রোডাকশন হলো, আমরা একটা কেক কাটে সেলিব্রেট করি, তো এখন দেখে যে ওরাই খুশি না, ওরা বলছে যে স্যার আমরা এখানে খুশি না, আমরা আরও চাই।
বাহ! আচ্ছা, বাহ! বাহ!
এবং আর একটা মেসেজ আপনাকে দেই যে ভাসমানের অনেক ডিমান্ড আমাদের কাছে আসছে, আসতেও আমাকে অনেকগুলা সম্মানিত ক্লায়েন্ট আমাকে এটা নক করলো।
চাহিদা। জি স্যার, জি স্যার।
তো আল্লাহ তাআলা যদি চায় আগামী বছর আমরা হয়তো ভাসমান ফিড মিলে যাবো আর কি।
আচ্ছা, বাহ!
এখন আর দেশের অর্থনীতিও এর সাথে একটা অনেক বড় জড়িত, সব যদি পজিটিভ থাকে তাহলে ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালের জুনের পরে আমরা ভাসমান ফিড মিলে হাত দিব ইনশাল্লাহ।
জি। বাহ! অসংখ্য ধন্যবাদ স্যার। আমি আরেকটু জানতে চাই, এই যে স্যার সকাল থেকে যতজনের ইন্টারভিউ নিয়েছি বা যতজন ক্লায়েন্টের সাথে কথা বলার সুযোগ হয়েছে, আ তারা আসলে বন্ধু ফিডের প্রতি এতটা আশ্বস্ত এবং তাদের এত আস্থার জায়গা তৈরি হয়ে গেছে। তারা তো স্যার আপনাদের সাথেই থাকতে চায় ভবিষ্যতে এবং তারা চায় যে আ আপনার এখন যে সহযোদ্ধাগুলো রয়েছে বা আপনারা যারা রয়েছেন স্যার, আ যতটুকু তাদের সাথে কানেক্টেড থাকছেন যে আপনাদের আ কোনো আ প্রবলেম কিনা বা কোনো পরামর্শ আছে কিনা, যতটুকু আপনারা করছেন তারা কিন্তু আরও চাচ্ছে। মানে আপনারা যাতে আরও কানেক্টেড থাকেন তাদের সাথে প্রতিনিয়ত না হলেও সপ্তাহে বা দু তিন দিন পর। তো এটি নিয়ে আপনাদের পরিকল্পনা কি রয়েছে? মানে তা তাদের চাওয়া স্যার তাদের সাথে কথা বলে যেটা জেনেছি যে তারা চাচ্ছে যে আপনারা মনিটরিং করবেন ওনাদের রেগুলার। তো এই বিষয়ে কোনো ভাবনা রয়েছে কিনা?
তাদের সাথে আমি কথা বলেছি যে জানুয়ারি মাসটা আমি টোটালটাই সময় দেবো। আমার যে যে ক্লায়েন্ট এখানে এসেছিলেন গোটা জানুয়ারি মাসে আমি তাদের ডোর টু ডোর যাবো।
হুম, হুম।
আমি আমাদের সার্ভিসটা কেমন সেটা তাদের ওয়ান টু ওয়ান শুনবো।
আচ্ছা, বাহ! হুম।
সেখানে যদি কোনো গ্যাপ থাকে আমার কলিগদের সাথে আমি আমি আবার বসবো।
হুম, হুম।
এবং আমার কলিগদেরকে ধন্যবাদ দিয়ে ছোটো করতে চাচ্ছি না, কারণ তাদের সম্মিলিত প্রতিষ মানে সম্মিলিত চেষ্টা ছাড়া আজকে আমরা এই পর্যায়ে আসতে পারতাম না। প্রোডাকশন বলেন, মার্কেটিং বলেন, অ্যাকাউন্টস বলেন, সবাই ভালো। আমার এরা, আমি যে স্বপ্নটা দেখি তারা আমার স্বপ্নের সাথে একতাভূত হয়ে তারা কাজ।